Good morning friends, welcome back to my new blog. আজ বুধবার আর এখন সময় হয়ে গেছে সকাল সাতটা। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে যাব বাড়ি। আর তো সেই জন্য সকাল সকালই বেরিয়ে পড়ব, কারণ বেলা হলেই প্রচণ্ড গরম বেড়ে যাচ্ছে, তো যার জন্য সকাল সকাল বেরিয়ে যাচ্ছি। আর দেখো ব্যাগ গোছানো হয়ে গেছে, আর বৌদি চা দিয়েছে, তো চাটা খেয়েই বেরিয়ে যাব। আর আমাদের সাথে যাচ্ছে জেঠুর মেয়ে বোন, আর দাদা আমাদেরকে বসিরহাট পর্যন্ত দিয়ে আসবে। তো তারপর ওখান থেকে আমরা বাসে করে চলে যাব। তো বোন যাচ্ছে আমাদের, একটু ভালো হবে ওর সাথে কথা।
আমায় স্নানে যেতে হবে।
হাজবেন্ড গেছিলো আমাদেরকে আনতে, তো ও অটো স্ট্যান্ড থেকে আমাদেরকে নিয়ে এসেছে। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াও করে নিয়েছি। ও সকালে আমাদের জন্য ভাত, আলু ভাজা, বেগুন ভাজা করেছিল, আর আমি এসে মাছ ভাজা করে নিয়েছিলাম। তো ওটা দিয়েই দেখলেই তো তোমরা সকালের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর এখন বসে পড়েছি প্রসাদগুলো দিতে। মা এবারই সবার জন্য প্রসাদ দিয়েছে, তো সেটাই আমি ফল, মিষ্টি, খই, মুড়ি, বাতাসা, তো সেগুলো আমি এখন সবাইকে ভাগ করে দেব। আর তারপর যাব রান্নাঘরে। হাজবেন্ড তো ওদিকে অফিসে চলে গেছে খাওয়া দাওয়া করেই। তো বোন আছে এখন আমাদের জন্য রান্না করব। মাছ নিয়ে এসেছে, মাছের ঝোল আর ভাত করব প্লেন, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হয়ে গেছে দুপুর দেড়টা। আর দেখো বাড়ি এসে আমার রান্নাবান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আজকে কি কি রান্না করেছি দেখো দুপুরে। দেখো গোল গোল করে উচ্ছে ভাজা করেছি, আর সাথে একটু মাছের ডিম ছিল তো সেটাকেও ভাজা করে রেখেছি। আর এখানে দেখো ঝিঙে আলু রুই মাছ দিয়ে ঝোল, তো ঝোলটা এখনো ফুটছে, অলমোস্ট হয়ে গেছে। আর এদিকে ভাত একটু শর্ট হয়েছে, কারণ হাজবেন্ড সকালে যেহেতু ভাত করেছিল তো অতটা মাপটা বুঝতে পারিনি, তো এখানে অল্প করে একটু ভাতও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সিঙ্কে আছে কিছু বাসন, তো রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিই। তো চলো, আর ওদিকে বাবিনকেও স্নান করিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আবারও পরে কথা হচ্ছে। তো লিখতে বলছে না, ফাইভ লেখো এখানে, আর এখানে ফোর, এখানে ফাইভ লেখো।
Ten ten one zero ten. না, আমাকে ফোন এখানে ওয়ান জিরো টেন।
ও এই দেখো ওয়ান থেকে টেন পর্যন্ত লিখতে বলছে, এখানে ফাইভ হবে এখন।
আরে ফাইভ, আরে দেখো দেখে কি করে দিলে।
সরি সরি সরি, লেখো,
আমি কোথায় থেকে ঘুরে বেড়াতে হায়দ্রাবাদ হয়ে যায়। দেখাতে তো দেখাতে তো
মুছে নাও। পেন্সিলটা এই রাবারটা এখন শক্ত মতো হয়ে গেছে ভাবি। না ফাইভ লেখো।
এদিকে আরে এটা কথা শোনো।
কে কেন
না না খেতে দিলে আমি রাগ করে
না? আচ্ছা ঠিক আছে, তোমাকে না দিয়ে কেউ খায় পাগল? তোমাকে না দিয়ে আমি খাই? তুমি তোমার জন্যই তো রান্না করি, তোমার জন্যই মানিয়ে জন্য।
দুজন খেয়ে নেবো, তোমরা পরে।
হুম, আমরা সবাই মিলে খাবো মজা করে। তুমি কাঁচা আমি তো গুড্ডু আমাকে লিখে দাও। সিক্স লেখো,
এই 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 এটা জানিস কেন?
সুন্দর করে লেখো, করতে হবে না,
One zero ten, one zero ten.
Six লেখো, সুন্দর করে লিখবে। অনেকদিন পর লিখতে ভালো লাগছে তো, হাতটা বেরিয়ে যাচ্ছে।
সেই মজা,
কি মজা, সেই সেই মজা বাবা।
সেই মজা।
সিক্স নাও, এবার seven লেখো।
Blah blah seven seven seven.
ও এখানে নয়, সরি, এখানে সেভেন। ভালো করে লেখো।
এই ব্যাকিটা এই ডাকতে
এই উপরে এই দাগটা ভালো হয়নি, এই দাগটা একটুখানি সুন্দর করে দাও। দেখি না, একটুখানি দাও, একটুখানি দাও।
আরে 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 বাবা,
হ্যাঁ, এই দাগটা তো, এটা কেন বলো তো এরকম হচ্ছে? তুমি পেন্সিলটা কেটেছো বলে না।
কি জীবনে এই
আর করতে হবে না।
আগে আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও। কালকে দেখবি সব চুল।
লস্যি ধর,
লস্যি খাবো, খাবো লস্যি,
এনে পাইপ নে,
লস্যি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো,
এ নাও,
কাটো, কেটে দাও।
দাঁত দিয়ে।
না, পাইপ দিয়ে দেবো।
ওরে, তা দাঁত দিয়ে ছেড়াও এটা ধরো।
না, তুমি নিজে কাটো।
বাবিন কিন্তু খাবে না।
খাবো।
করে আমি আমাকে দেখে টাইট আছে ভালো। চিলি চিকেন বন্ধ করে দাও,
তোমার কোনটা ওইটা?
দাও না যেটা হোক না, এটা স্নিগ্ধার, এটা।
কোনটা? ও।